ছয়ত্রিশ ফিট বাই সাঁইত্রিশ ফিট জায়গার মধ্যে সব কিছু মিলিয়ে পনেরোশো আট স্কোয়ার ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর এবং নান্দনিক মানের ভাইরাল একটি বাড়ির ডিজাইন, খুবই প্রচলিত একটি বাড়ি, খুবই সুন্দর। প্রতিটি রুমে আলো বাতাসের ব্যবস্থা রেখেছি। প্রিয় বন্ধুরা, মাত্র পনেরোশো আট স্কোয়ার ফিট জমিতে যেখানে চারটি বেডরুম থাকবে, দুটি বাথরুম, দুটি ব্যালকনি, একটি বিশাল আকার open drawing cum dining room থাকবে, একটি কিচেন রুম থাকবে, পিছনে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট থাকবে, একটি ফোর্স থাকবে। সব কিছু মিলিয়ে পনেরোশো আট স্কোয়ার ফিট জায়গার মধ্যে করেছি যে বাড়িটি, সেই বাড়িটি এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, সর্বশেষ এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখব। মাঝখানে কিন্তু আমরা টু ডি প্ল্যানটি দেখে নেব, প্রতিটি রুমের মাপ কত ফিট বাই কত ফিট করেছি। তাই ধৈর্য সহকারে না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে। এখন আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছি। মাত্র ফোর্স থাকবে একদম গ্রাউন্ড ফ্লোরে, দুই পাশে দুটি ব্যালকনি থাকবে, ভিতরে চারটি বেডরুম থাকবে, দুটি টয়লেট থাকবে, একটা ওপেন যেখানে প্রতিটি রুমে আলো বাতাসের ব্যবস্থা থাকবে। একদম এমন একটা পরিবেশ বান্ধব বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, ধৈর্য সহকারে একদম না টেনে দেখুন। আজকের প্রজেক্টটি আমরা যার জন্য করেছি উনি খুবই অনেস্ট ম্যান, খুবই ধার্মিক মানুষ। ভদ্রলোকের বাড়ি হচ্ছে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায়। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক ডিজাইনটি ভদ্রলোককে ডেলিভারি দিচ্ছি। আলহামদুলিল্লাহ, সার্বক্ষণিকভাবে ওনার সাথে সবসময় আমাদের যোগাযোগ থাকে। উনি ইউটিউব থেকে যেহেতু নাম্বার নিয়েছেন, আমাদের কাছে কাজের সবসময় আপডেট দিচ্ছে। আলহামদুলিল্লাহ ওনার কাজটি চলমান রয়েছে, আমরা ওনার ফিডব্যাক পাচ্ছি খুবই ভালো। আলহামদুলিল্লাহ কাজ মিস্ত্রি সাহেবের সাথে আমাদের কোঅপারেট থাকতেছে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি পনেরোশো স্কোয়ার ফিট জমিতে করেছি। সবকিছু মিলিয়ে কতটা সুন্দরভাবে ভিতরের ডিজাইনটা সাজিয়েছি সেটি দেখবেন। এখন আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতেছি টপ থেকে, কোথায় কিভাবে কাজকে মিনিমাইজ করতে হবে, কোথায় কাজটাকে স্ট্রং করতে হবে, সবকিছু কিন্তু একজন ইঞ্জিনিয়ার জানে। আমরা আপনাদের কাছে সবসময় উদাত্ত আহ্বান জানাবো, যখনই বাড়ি করবেন একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নেবেন। ইঞ্জিনিয়ারের সাথে যদি ড্রয়িং ডিজাইন প্রণয়ন করে বাড়ি করেন, আপনার বাড়িটা ইকোনমিক্যাল এবং টেকসই হবে, পরিবেশ বান্ধব হবে। অনেক বহুলাংশে আপনি খরচ অপচয় থেকে রক্ষা পাবেন। কারণ একজন ইঞ্জিনিয়ার আপনাকে অযাচিত খরচ করাবে না। আমরা লোড ক্যালকুলেশন করে বাড়ির ড্রয়িং এবং ডিজাইনগুলো প্রণয়ন করে থাকি। আমাদের কাছে বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন পয়েন্টে আপনি টাকা কমানোর জন্য অনেক সুবর্ণ সুযোগ থাকবে। প্রিয় বন্ধুরা, অনেক ওয়ে থাকবে যেখানে আপনার ওয়েস্টেজগুলোকে আমরা মিনিমাইজ করে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, দেখতে পাচ্ছেন। একজন মানুষের স্বপ্নকে কিভাবে বাস্তবায়ন করতে হয় মডার্ন হাউস জানে। চার কর্নারে চারটা বেডরুম, মাঝখানে বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম দেখতে পাচ্ছেন। একদম জুম ইন করে দেখাচ্ছি। বাম পাশ থেকে কিন্তু আলো বাতাস সরাসরি বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করবেন। তার মানে এখানে ইলেকট্রিসিটি খরচও অনেকাংশে কমে যাবে। প্রিয় বন্ধুরা, বহুলাংশে আমরা ইলেকট্রিসিটি কমাইতে পারবো। প্রতিটা রুমে এয়ার ভেন্টিলেশন থাকবে, পরিবেশ বান্ধব থাকবে, সব কিছু মিলিয়ে একটা আকর্ষণীয় বাড়ি। এই বাড়িটি সবচেয়ে পপুলারিটি, আমরা এই বাড়িতে এরকম ডিজাইন প্রচুর সেল করেছি। আব্দুল সালাম ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল, সেই অনুযায়ী আমরা আবার নতুন করে ড্র করে আপডেট করে নিয়ে আসছি। দুই হাজার পঁচিশ সালে আসলে এই বাড়িটি পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে কত টাকা খরচ যাবে সেই খরচের হিসাবটি আমি আপনাদের কাছে দেখাবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আপনার যদি রিকোয়ারমেন্ট থেকে থাকে, আপনি যদি বাড়ি করবেন মনস্থির করে থাকেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আপনি নাম্বারে কল করে আপনার রিকোয়ারমেন্টটা আমাদেরকে জানাতে পারেন। আমরা সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে বাড়ির ডিজাইন করে দিতে পারবো ইনশাআল্লাহ। খুবই পপুলার একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে সুন্দর যুগোপযোগী, যুগের সাথে তাল মিলিয়ে ড্রয়িং এবং ডিজাইন প্রোভাইড করতে। পনেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে যে বাড়িটি করেছি আমরা, আপনি চাইলে আপনার জায়গা যদি কম বেশি থাকে সেই অনুযায়ী আপনি ডিজাইন করে নিতে পারেন ইনশাল্লাহ। এখানে আমরা চারটা বেডরুম রেখেছি, দুটি টয়লেট রেখেছি, একটা কিচেন রুম রেখেছি, দুটি ব্যালকনি, একটি ফোর্স রেখেছি, যে বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম রেখেছি। অনেক বাড়ি আছে যেখানে ড্রয়িং ডাইনিং রুমে আলো বাতাস আসে না, কিন্তু এই বাড়িতে সালাম ভাইয়ের এই বাড়িতে একদম ওপেন খোলা আলো বাতাস আসবে, সবাই স্বাচ্ছন্দ্যে পরিবেশ বান্ধব বাড়িতে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে গ্যারান্টি আবার ওয়ারেন্টি দিচ্ছি, আপনারা আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন মডার্ন হাউস ডিজাইনের প্রতি। আমরা আপনাদের আস্থা এবং বিশ্বাসের সম্পূর্ণ মর্যাদা রক্ষা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, এতক্ষণ আমরা বাড়িটির টপ ভিউ দেখেছি। এখন যেটা দেখবো সেটা হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান। দেখুন, ফার্স্ট টাইম হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা বাড়িটি ড্র করেছি। একটি ফোর্স থাকবে, ফোর্স দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলে সিঁড়ি রুমটি পাবো। সিঁড়ি রুম দিয়ে ভিতরে গেলেই কিন্তু আমরা ড্রয়িং কাম ডাইনিং রুমটি পাবো। চার কর্নারে চারটা বেডরুম, চোদ্দো ফিট বাই তেরো ফিট করে সামনে দুইটা, পিছনে এগুলো তেরো ফিট বাই তেরো ফিট, সব কিছু মিলিয়ে চারটা বেডরুম পাচ্ছি, দুটি টয়লেট আট ফিট বাই চার ফিট, আট ফিট বাই পাঁচ ফিটের কমন টয়লেটটি, কিচেন রুমটি নয় ফিট বাই আট ফিট, ছত্রিশ ফিট বাই সাঁইত্রিশ ফিটের জায়গা নিয়ে আমরা বাড়িটি করেছি। সব কিছু মিলিয়ে ছত্রিশ ফিট বাই চল্লিশ ফিট জমিতে আমরা ড্র করার চেষ্টা করেছি।
এই যে ড্রয়িং কাম ডাইনিং রুম, দেখুন এখানে একটা উইন্ডো থাকবে, এই দিক দিয়ে এয়ার ভেন্টিলেশন, সব কিছু মিলে খোলা আলো বাতাস আসবে সব সময়। এখানে কিন্তু একটি বাড়ি শুধু ইটের উপরে ইট গাঁথলে বাড়ি হয় না। আপনি বাড়ি করবেন, শৈল্পিক ডিজাইন থাকবে, ইঞ্জিনিয়ারিং রুলস এবং রেগুলেশন থাকবে, Bangladesh national building code follow করে ডিজাইন করতে হবে। সব কিছু মিলিয়ে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে যদি আপনি বাড়িটি করতে পারেন, তাহলে সেখানে আপনি স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারেন। কিন্তু আপনি যদি ইটের উপর ইট গেঁথে গেঁথেই বাড়ি করে ফেলেন, তাহলে কিন্তু পরিবেশ বান্ধব হবে না। একজন মিস্ত্রি দিয়ে আপনি বাড়ি করতে পারেন, কিন্তু না, সে বাড়িতে বসবাস উপযোগী করার জন্য অবশ্যই আপনাকে একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিতে হবে। আর মডার্ন হাউস আছে আপনার পাশে, চাইলে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আমাদের আছে এক ঝাঁক দক্ষ প্রকৌশলী যারা তাদের অক্লান্ত মেধা এবং শ্রমকে আপনাদের বাড়ি করার কাজে ইনভেস্ট করবে ইনশাআল্লাহ। এই হচ্ছে টু ডি প্ল্যানটি আমি আপনাদের কাছে শেয়ার করেছি। চলুন দেখি এই বাড়িটি দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে করতে কত টাকা খরচ যাবে সেই হিসাবটি দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আব্দুস সালাম ভাইকে আমরা ড্রয়িংটি ডেলিভারি দিচ্ছি নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। তেরোশো তখন আশি স্কোয়ার ফিট ছিল, পরে একটু বাড়াইছে পনেরোশো স্কোয়ার ফিট হয়েছে। আমরা যেটা দেখেছি আপনাদের কাছে, এই বাড়িটি করতে কত টাকা খরচ যাবে সেটা হিসাব দেখাবো। কলাম পর্যন্ত এই বাড়িতে খরচ পড়বে সব কিছু মিলিয়ে কলাম দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কলাম করতে ছয় লক্ষ নয় হাজার আটশো চুয়াল্লিশ টাকা। ছয়, প্রিয় বন্ধুরা, এটা দেন হচ্ছে আমরা যদি ছাদ পর্যন্ত কাজ করি, এ বাড়িটা ছাদ এবং ভীম ঢালাই করতে খরচ পড়বে পাঁচ লক্ষ এক হাজার ছয়শো একষট্টি টাকা। ফ্লোর ঢালাই এবং গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে চার লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো ষোলো টাকা। সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পনেরো লক্ষ আটচল্লিশ হাজার নয়শো দুই টাকা খরচ পড়বে, যেখানে ছয় টনের মতন রড লাগবে সব কিছু মিলে। ফিনিশিং আইটেমের জন্য নিয়ে আসছি আরও দশ লক্ষ আটাত্তর হাজার টাকা। মানে এই বাড়িতে ফিনিশিং আইটেম লেবার কস্ট সহ দুশো চল্লিশ টাকা আমরা রেট ধরেছি। আপনি অঞ্চল ভেদে কম বেশি হতে পারে। ছাব্বিশ লক্ষ সাতাশ হাজার টাকার মধ্যে এই পনেরো পনেরোশো স্কোয়ার ফিট জায়গাতে ষোলোটি কলাম দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন। আমি আপনাকে গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিচ্ছি। আলহামদুলিল্লাহ, যদি আপনি মিসইউজ না করেন, সঠিক পরিমাপে সঠিকভাবে মালামালগুলো পারচেস করতে পারেন, এই খরচের মধ্যে আপনি বাড়িটি শেষ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।